আমরা মেয়েরা নিজেদেরকে সাজাতে অনেক বেশি পছন্দ করি, আর সেই সাজানোর জিনিসগুলো যদি হয় হাতে তৈরি করা, নিজে তৈরি করা, তাহলে কিন্তু কতই না সুন্দর হয়, তাই না? এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডমেড এই চুড়িগুলো আমি নিজে তৈরি করেছি, আর এই চুড়িগুলোর সঙ্গে মিশে আছে অনেক অনেক ভালোবাসা, অনেক পরিশ্রম। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে অনেক কিউট একটা আংটি, চুড়ির সঙ্গে যখন এই আংটিটা পরবে তখন দেখতে কি সুন্দর লাগবে। তো আমি হচ্ছে পুরো ডিটেলস আজকে বলে দেবো কিভাবে আমি করেছি। এখানে গোল দাগ দেওয়ার জন্য আমি একটা নেল পালিশের সাহায্য নিয়েছি। নেল পালিশের সাহায্যে আমি গোল দাগটা দিয়ে নিয়েছি। কাপড়ে হচ্ছে প্রথমে দাগ দিয়ে নিলাম এবং একটা মোটা কাগজে হচ্ছে আমি দাগ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি মোজা কিনেছিলাম সেই কাগজটা, তো এটা একটু মোটা দেখে আমি এই কাগজটাই বাছাই করে নিলাম। তো এখন হচ্ছে কাপড়ের সঙ্গে আমি সুতাটা আঠা দিয়ে চাইলেও লাগাতে পারতাম, কিন্তু আমি সুই দিয়ে সেলাই করেই লাগাবো। এইভাবে চারপাশে একটু একটু করে সেলাই দিয়ে যখন টান দিলাম, দেখেন কি সুন্দর করে একদম হচ্ছে এক এক জায়গায় হয়ে গেছে কাপড়টা, আর সুন্দর মতো ফিট হয়ে গেছে। তারপর আমি ভালো করে আরেকটু সেলাই করে নিলাম। আর এখানে আমি যে আঠাটা ইউজ করেছি এটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড। তো আমি এখানে কুন্দনগুলো দিয়ে নিচ্ছি, চারটা কুন্দন। মাঝখানে আমি চারটা কুন্দন দেব এবং চারপাশে সুতা দিয়ে সেলাই করব। আর হচ্ছে কিছু ঝুল ছিল, সেই ঝুলগুলো লাগিয়ে দিব। প্রথমে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আংটিটা কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এখন আংটিতে লাগিয়ে দেবো। আর এই আঠাগুলো কিন্তু খুবই ভালো, লাগানোর সাথে সাথেই হচ্ছে একদম সেট হয়ে যায়। একটা একটা করে ঝুলগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর আংটিটা কাজ করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো যারা এই ধরনের হ্যান্ডমেড চুড়ি, আংটি বা জুয়েলারি অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমি যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমাকে ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আর এখন হচ্ছে আমি আংটিটা সেট করে নিব। এতক্ষণ তো শুধু আংটির বেসের উপর হচ্ছে কাজ করলাম, তো এখন যে এভাবে করে আংটিটা সেট করে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিই।